জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy Vlogs and YouTube channel Pranab in India. আজ থেকে একটা ভিডিও দেখাচ্ছি, যেটা আমি এখন যে হাফলংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো বর্তমানে আমাদের যে শিলচর, যেটা আমাদের ভাষা শহীদ স্টেশন যেটা আছে, এখানে আমি বর্তমানে আছি। তো এখন আমাদের ঠিক সকাল 7টা সময় ট্রেন আছে। তো এই ট্রেনে আমরা যাওয়ার জন্য এখন আমরা মানে রেডি হয়েছি, এখানে এসেছি। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি যে শিলচর স্টেশনে যে আমরা যে এখন আছি, এখন আমরা যে এনসি হিল হাফলংয়ের জন্য রওনা হয়েছি। তো আপনারা দেখছেন, এই যে দেখুন আমাদের শিলচর শহরের স্টেশন। এই যে এখন আমি হাফলং অভিমুখে যাত্রা করব। ট্রেন আমরা এখন দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে, 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন এক সকালবেলার পরিবেশ আমাদের স্টেশনের। এই যে দেখছেন অনেক গাড়ি আসছে। এই যে এখানে টিকিট করা হচ্ছে, যারা যারা টিকিট করবেন, জেনারেল টিকিট, তারা ওনারা এখান থেকে করতে পারবেন। এই যে যেটা দেখছেন, এটা শিলচর আগরতলা ট্রেন। তো এটার, এই যে দেখছেন, এটা শিলচর আগরতলা ট্রেন। তো আমরা, এটা হলো 1 নম্বর প্ল্যাটফর্মে আছে, আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। আমি দাঁড়িয়ে আছি শিলচর, যেটা ভাষা শহীদ স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি। ঠিক 7টা বাজার সাথে সাথে ট্রেনটা ছেড়ে দেবে। তো এই যে দেখছেন, এখন আমরা স্টেশনে আছি। কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে আর কি। তো জায়গায় পৌঁছতে পারি। তো হ্যালো আমার সুপ্রিয় দর্শকগণ, এইমাত্র আমাদের শিলচর থেকে ট্রেনটা গুয়াহাটি অভিমুখে যাত্রা করলো। এই যে এইমাত্র রওনা দিল। এই যে প্রাকৃতিক যে একটা দৃশ্য আপনাদের সম্মুখে তুলে ধরছি, এই যে আপনারা দেখছেন একটা প্রাকৃতিক একটা ট্রেন চলাকালীন যে দৃশ্যটা আপনাদের সম্মুখে তুলে ধরছি। তো এখন এই বদরপুর জংশন যেটা আছে, এখন এই বদরপুর জংশনটা এখন এইমাত্র ট্রেন ছাড়লো। তো এই যে একটা সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা। তো এই যে আমরা এখন মাত্র এসেছি বদরপুর জংশন, এই যে আপনারা দেখছেন। এই একটা সুন্দর একটা সিনারি দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন, এই পাহাড়ের মধ্যে কি সুন্দর একটা ব্রিজ, ব্রিজের মধ্যে এই যে দেখছেন যে এখন একটা ক্রসিং দেখাবো আপনাদেরকে। দেখুন, এই যে আমি এখন যে জায়গাটা এসেছি, এই জায়গাটা হলো দামছড়া, যেখানে দেখুন একটা রেলওয়ে ক্রসিং দেখা যাচ্ছে। এই দৃশ্যটা কিন্তু আমাকে অনেক মনোমুগ্ধ করছে। এই দেখুন, একটা ট্রেন যাচ্ছে আর একটা ট্রেন আসছে। এই জায়গাটা যেখানে এসেছি, এটা হলো দামছড়া। এই যে দেখুন, এখানে পাইলট বসে আছে। এই যে স্টেশনটা আমরা আছি, এটা হলো দামছড়া স্টেশন। এখন 1:37। আবার আপনাদেরকে পুনর্বার দেখাচ্ছি যে পাহাড়ি অঞ্চলটা, পাহাড়ি অঞ্চলে এত সুন্দর মানে দৃশ্য, আপনাদেরকে পাহাড়কে চিরে, এই যে অজস্র কিন্তু ব্রিজ আছে, অজস্র ব্রিজ আছে কিন্তু। এই যে আরেকটা বুকটাতে আমি ঢুকলাম, এই যে বুকটার ভিতর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ওই ব্রিজটা, ওই দেখুন একটা ট্রাক দেখা যাচ্ছে, যাচ্ছে ওই দেখুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন ওই যে একটা ট্রাক যাচ্ছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। সিনারি খুব সুন্দর সুন্দর সিনারি মানে। বন্ধুরা, এখন বর্তমানে আমি ওই যে বান্দরখাল, এই জায়গাটা হলো বান্দরখালে আমি এসে গেছি। বান্দরখাল থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, এটা হলো পাহাড়, পাহাড়। এই যে দেখুন, এটা হলো বান্দরখাল। তো আমরা ধীরে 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 বান্দরখাল এসে পৌঁছে গেছি। এই যে জায়গাটা আপনাদেরকে যে জায়গাটা আমি দেখাচ্ছি, এটা হলো বান্দরখাল এরিয়া, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জায়গাটা এখন আমি এসে পৌঁছলাম, এটা হলো ডিডকছড়া। এই যে দেখছেন, ডিডকছড়া থেকে আপনাদেরকে দেখাচ্ছি। মধ্যে এই যে, এই দেখুন, শুধু পাহাড়, আর পাহাড়ের মধ্যে এই যে জায়গাটা, এটার নাম হলো ডিডকছড়া। সাথে সাথে একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে রেলওয়ে, এই যে ট্রেনের নিচে যে স্প্রিং লাগানো থাকে, যে এই যে দেখুন চাকা, এটা আপনাদেরকে দেখাচ্ছি।
खीरा, खीरा, अनारस, चना, चना, नारियल।
এদিকে যত নদীগুলো দেখছি, প্রত্যেকটা নদী কিন্তু পাহাড়, পাহাড়ি অঞ্চলের ভিতর দিয়ে গেছে। আর শুধু পাথরই আর পাথর, যতদিকে দেখছি শুধু পাথর।
আপনাদের তুলে তুলে। তো এই যে একটা স্টেশন এসেছে, এটা হলো ঝাটিঙ্গা লামপুর। এই যে এটা হলো ঝাটিঙ্গা লামপুর এই জায়গাটা। এই যে দেখুন, ঝাটিঙ্গা লামপুর জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। এই যে সাইনবোর্ডটা, এই যে সাইনবোর্ডটা আপনারা দেখছেন, আগে আপনাদেরকে দেখেছিলাম ঝাটিঙ্গা, আর এটা হলো ঝাটিঙ্গা লামপুর। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন কাঞ্চনজঙ্ঘা, এটা শিয়ালদহ থেকে এসেছে, এটা শিলচর অভিমুখে যাচ্ছে। আমাদের ট্রেন গুয়াহাটি অভিমুখে যাচ্ছে আর একটা শিলচর অভিমুখে যাচ্ছে। আর এর সাইডে সাইডে একটা সুন্দর একটা পাহাড় আছে। আর এই যে দেখছেন আমাদের ইন্ডিয়ান রেলওয়ে ইঞ্জিন। তো হ্যালো আমার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বর্তমানে যে আমি যে স্টেশনে এসেছি এটা হলো নিউ হারাঙ্গাজাও। এই যে একটা নিউ হারাঙ্গাজাও একটা স্টেশনে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, খুব সুন্দর একটা স্টেশন পাহাড়ি অঞ্চলে। আর এই যে একটা পুরা পাহাড়ের মধ্যে, পুরা পাহাড়ের মধ্যে এই যে দেখা যাচ্ছে এই যে ইয়েটা, স্টেশনটা আর কি। তো এই যে আপনারা দেখাচ্ছি, এটা হলো স্টেশনটা হলো ওই যে দেখছেন, এটা হলো নিউ হারাঙ্গাজাও একটা জংশনে, এখানের মধ্যে জংশন অ্যাকচুয়ালি এটা একটা রেলওয়ে স্টেশন। এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি দৃশ্য, অবশ্যই আমাকে কমেন্টস মাধ্যমে জানাবেন। তো সুপ্রিয় দর্শকগণ, আমরা এখন জাটিঙ্গা লামপুর থেকে নিউ হাফলং স্টেশন অভিমুখে যাত্রা করেছি। এই যে আপনারা দেখছেন, এই যে দেখছেন ওনারা যারা যারা কাজ করেন ওনারা বসে আছেন এখানে। এখানে এই দেখুন একটা ঝর্ণা নিয়ে উপর থেকে জল পড়ছে। এই যে দেখুন ওয়াল, এই যে ওয়ালের উপর থেকে দেখুন এই জল পড়ছে। এই যে ব্রিজ নাম্বার 224, অনেক ব্রিজ। দেখুন, আমি 224টা শিলচর থেকে এখন হাফলং অবধি আসা পর্যন্ত, এখনো এসে পৌঁছেছি না, এর ভিতর পর্যন্ত 224টা ব্রিজ পেরোলো। আপনারা ভাবছেন কতগুলো ব্রিজ তৈরি করা হয়েছে। এই যে দেখছেন।